ওযুর পরে আকাশের দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করলে allah তাআলা আপনার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোনো ব্যক্তি যদি ওযুর পরে আকাশের দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করতে পারে, allah তাআলা তার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেবেন। এই জন্য প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, আমরা যখন ওযু করি, আমরা যখন নামাজ পড়তে যাই, তখন তো আমাদের অবশ্যই ওযু করতে হয়। ওযু করেই তারপর কিন্তু আমাদের নামাজ পড়তে হয়, আমাদের নামাজ আদায় করতে হয়। এই জন্য আমরা যখন ওযু করতে যাই, আমরা ওযু শেষ করে আমরা ওযুটা শেষ করে তখন আকাশের দিকে তাকিয়ে আমরা এই দোয়াটি পাঠ করব। আমরা যদি এই দোয়াটি কন্টিনিউ পাঠ করতে পারি, প্রত্যেক ওযুর পরে আমরা যদি আকাশের দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করতে পারি, allah তাআলা আমাদের জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত বড় একটা সুবর্ণ সুযোগ। এই জন্যে আমরা এটা কেউ মিস করব না। খুবই ছোট্ট একটি আমল, হয়তোবা আপনার অল্প সময় লাগবে আমলটা করতে। আপনি ওযুটা শেষ করে আপনার ওযুটা আপনি সুন্দর করে সেরে এরপর আপনি আকাশের দিকে তাকিয়ে আপনি এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আবারও বলে দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে allah ছাড়া আর কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম allah তাআলার বান্দা ও রাসূল। দোয়াটার অর্থ হচ্ছে এটা। এই জন্য আমরা অবশ্যই আমরা কিন্তু এই দোয়াটা ওযু শেষ করে আমরা ওযুটা সেরে আকাশের দিকে তাকিয়ে আমরা অবশ্যই এই দোয়াটা পাঠ করব। আমরা যদি এটা কন্টিনিউ করতে পারি, প্রত্যেক ওযু শেষ করে আমরা যদি এই দোয়াটা পাঠ করতে পারি, তাহলে কিন্তু allah তাআলা আমাদের জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দিয়ে দিবেন। এই জন্যে আমরা অবশ্যই এই আমলটা করবো, এটা কেউ ছাড়বো না। ছোট্ট একটি দোয়া, অল্প সময় লাগবে এটা করতে, খুব আহামরি যে সময় লাগবে তা কিন্তু না। আমি আবারও দোয়াটা বলে দিচ্ছি, আপনারা অবশ্যই এটা নোট করে নেবেন অথবা লিখে নেবেন, অথবা আপনারা ভিডিওটা সেভ দিয়ে রাখবেন যেন আপনারা এই দোয়াটা মুখস্থ করতে পারেন। এটা কিন্তু আপনার লাইফে অনেক বড় একটা কাজে আসবে। আমি দোয়াটা আবারও বলে দিচ্ছি, দোয়াটা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা অবশ্যই ওযুর পরে আকাশের দিকে তাকিয়ে আমরা এই দোয়াটা পাঠ করব, তাহলে allah তাআলা আমাদের জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দিবেন।